যেদিন আপনার ফেসবুকে নামের পাশে আর কখনো সবুজ বাতি জ্বলবে না, যেদিন আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিন সময়টা চিরদিনের জন্য আটকে যাবে, যেদিন আপনার মোবাইলের স্ক্রিনটা চিরদিনের জন্য নিভে যাবে, ভাই সেদিন বুঝবেন দুনিয়ার সব সংযোগ শেষ। তখন আর কেউ মেসেজ করবে না, কেউ ফোন দিবে না। আপনি চলে গেছেন এমন এক জগতে যেখান থেকে ফেরার উপায় নেই। সেদিন শুরু হবে আসল হিসাবের জীবন। আপনার কবরের অন্ধকারে ফেরেশতারা প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন হবে, তোমার সালাত কেমন ছিল? এমন ভয়ঙ্কর বাস্তবতার জন্যই আমরা তৈরি করেছি ইসলামাইজ প্রিমিয়াম সালাত কম্বো প্যাক। এখানে রয়েছে 9টি premium item, premium colour coded Quran Majid, আল্লাহর বাণী সহজভাবে পড়তে ও বুঝতে সহায়ক, নরম ও আকর্ষণীয় জায়নামাজ, যেখানে সিজদা দিলে মনে হবে জান্নাতের বাগানে মাথা রেখেছেন, সুবাসিত 2টি আতর, নামাজের আগে সুন্নাহ অনুযায়ী সুগন্ধ মাখার প্রশান্তি, মানসম্মত তসবিহ, প্রতিটি দানায় আল্লাহর নাম উচ্চারণের অনন্য সঙ্গী, প্রিমিয়াম টুপি, নামাজে ইজ্জত ও মর্যাদার প্রতীক, মিসওয়াক, প্রিয় নবীজির প্রিয় সুন্নাহ যা শুদ্ধতা ও বরকতের প্রতীক, নামাজ শিক্ষা বই, যারা শিখতে চান সঠিক নামাজ তাদের জন্য অপরিহার্য, হৃদয় জুড়ানো সালাত, নামাজের গভীরতা অনুভবের জন্য হৃদয়স্পর্শী বই, প্রিমিয়াম ইসলামিক প্যাকেজিং বক্স, যা পুরো সেটটিকে করে তোলে মর্যাদাপূর্ণ উপহার। ভাই, এগুলো শুধু প্রোডাক্ট নয়, এগুলো হলো আমানত, যা আপনার সালাতকে করবে আরও খুশু, আপনার দোয়াকে করবে আরও আন্তরিক, আপনার কোরআন তেলাওয়াতকে করবে আরও মধুর, আর আপনার পরিবারে ছড়িয়ে দেবে ইসলামের সৌরভ। ভাবুন তো, আপনি যদি এই প্যাকেজটি নিজের জন্য নেন, আপনার প্রতিটি নামাজ বদলে যাবে এক নতুন অভিজ্ঞতায়। আর যদি আপনার প্রিয়জনকে উপহার দেন, সেটা হয়ে উঠবে দুনিয়ার সবচেয়ে মূল্যবান উপহার, একটি ইমানি উপহার যা দুনিয়া ও আখিরাতে দু জগতেই কাজে লাগবে। ইসলামাইজ প্রিমিয়াম সালাত কম্বো প্যাক। দুনিয়ার পর্দা নেমে যাওয়ার আগেই নিজের আখিরাতকে সাজিয়ে নিন, কারণ মৃত্যু হঠাৎ আসবে, কিন্তু প্রস্তুতি নেওয়ার সুযোগ আছে আজই।
আসসালামু আলাইকুম।